এই যে একটা হলুদ পরী দেখতে পাচ্ছেন, তার আজকের বিয়ে। তার বিয়ে উপলক্ষেই কিন্তু আমাদের সবার গ্রামে আসা, সবাই একত্রিত হওয়া। এখানে আরও একটা গোলাপি পরী আছে। সবার এত সাজগোজ দেখে আমার আর তরই সইছে না যে কখন আমি সাজবো। যাই হোক, এখানে যেহেতু এনজয় করার জন্য আসছি, সো আমার কাছে মনে হয় সাজগোজের থেকে প্রত্যেকটা মানুষের পারফরমেন্স দেখাটাই মেইন কাজ। শহরের বিয়ে আর গ্রামের বিয়ের মধ্যে বড় একটা ফারাক আছে। শহরের বিয়েতে শুধুই মিউজিকের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকি, আর গ্রামের বিয়েতে কত শত মানুষ যে গীত গায়, মনের আনন্দে নাচে, বৃদ্ধ থেকে যুবক যুবতী প্রত্যেকটা মানুষই তাদের মনের আনন্দে নেচে বেড়ায়। সে নাচটা কতটুকু পারফেক্ট হয়েছে কি হয়নি তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এই যে দেখতে পাচ্ছেন একটা মানুষ কি সুন্দরভাবে নেচেই যাচ্ছে, তার কোনো খেয়ালই নেই যে এই নাচের স্টেপগুলা ঠিকভাবে হচ্ছে কিনা। এদিকে আমাদের পরীটারও কিন্তু গোসল শেষ। নর্মালি আমাদের শহরে কিন্তু এরকম কখনোই গোসল করায় না যেটা গ্রাম অঞ্চলে করায়, তবে এটার মধ্যে কিন্তু অসম্ভব পরিমাণ আনন্দ আছে যা সরাসরি না দেখলে বুঝতেই পারতাম না। গোসল শেষ হতে না হতেই আবার শুরু হয়েছে অন্য একটা ফাংশন। এখানে দেখা যাবে মা, চাচি, নানি, দাদি কিংবা প্রতিবেশী যে যেখানেই থাকে না কেন সবাইকেই পানিতে ভেজাতে হবে, সেটা কাদা পানি হোক, রঙের পানি হোক কিংবা নর্মাল পানি হোক, পানি তাদের দিতেই হবে, সবাইকে ভিজাতেই হবে। আমি আসলে জানি না যে এটা প্রত্যেকটা অঞ্চলে হয় কিনা, তবে আমি ছোটবেলা থেকে যতটুকু দেখেছি যে আমাদের গ্রামের বিয়েতে এটা নির্ধারিত, এটা অবধারিত, এটা হবেই, এটা হতেই হবে। এই ঐতিহ্যগুলো তাদের মধ্যেই রয়েছে, তারা এটা পরিবর্তন করেনি। যুগের এত পরিবর্তন হওয়ার পরেও তারা তাদের এই ঐতিহ্যটাকে ধরেই রেখেছে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে আর এটা আমাকে খুবই আনন্দ দিচ্ছে। সবার ভয়ে আমি অনেক দূর থেকে ভিডিওগুলো ধারণ করেছি, কারণ আমার কাছে মনে হয়েছে এগুলোই মেমোরি, এগুলোই পরবর্তীতে থেকে যাবে। আসলে আনন্দ জিনিসটা কখনোই ধরে রাখা যায় না, তবে কিছু কিছু বিষয় থাকে যা ক্যামেরাবন্দি করে রাখলে 10 বছর 50 বছর পরেও কিন্তু সেই বিষয়টা আমরা আবারও নিজেদের সামনে প্রতিস্থাপন করতে পারি। তখন চোখের সামনে সবকিছুই জীবন্ত মনে হয়, কিন্তু সময়ের ব্যবধানে অনেক মানুষ আমাদের জীবন থেকে হারিয়ে যায়। সবার এত এত আনন্দ দেখে আমি ভাষা হারিয়ে ফেলেছিলাম যে আসলে এই মুহূর্তে আমার ঠিক কি করা উচিত। এখানে এমনও কিছু মানুষ আছে যারা এই রকমের নাচে কিংবা এই ধরনের পানিতে ভেজাভেজিতে পার্টিসিপেট করতে যেয়ে মারাত্মক লেভেলের অসুস্থ হয়েছে, কারণ তাদের বয়স কিন্তু অনেক বেশি ছিল, যেই বয়সটাতে তাদের এই রকমের লাফালাফি করা মোটেও উচিত ছিল না, কিন্তু তারপরেও তারা নিজেদের আনন্দটাকে ধরে রাখতে না পেরে এভাবে বহিঃপ্রকাশ করে ফেলেছে।
এবারের ঈদের আনন্দ লং টাইম ছিল আমার মধ্যে, কারণ ঈদের দিন থেকে শুরু করে ঈদের পরে অনেক দিন পর্যন্ত ছিল বিয়ে, গেট টুগেদার, বিভিন্ন জায়গায় ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি। সো আমার জন্য কিন্তু খুবই বিশেষ কিছু দিন ছিল। এই যে আমার পিচ্চিটা, ও কিন্তু নাচ দেখতে আসছে ওর বাবার সাথে, ওর মামার সাথে এবং ওর নানুর সাথে। পানি নিয়ে তাদের এই কারবার দেখে তারা তো মুহূর্তেই সেখান থেকে পালিয়ে গিয়েছে, কারণ তারা কোনোভাবেই ভিজতে নারাজ। আমরা লং টাইম জার্নি করার পরেই কিন্তু এই হলুদে অ্যাটেন্ড করি। সো যার কারণে কিন্তু আমরা বেশ টায়ার্ড ছিলাম, কিন্তু আমার মধ্যে কোনো রকমের টায়ার্ডনেস ছিল না, কোনো বোরিং ছিল না, because আমি সবার এত বেশি নাচানাচি লাফালাফি দেখে ফুল এনার্জি পেয়েছি। আমাদের এই বিয়ে বাড়ির সবকিছু দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমাদের ছোট্ট পরিটার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।